বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষে আমরা সাধারণ সদস্যদের ফরওয়ার্ডার্স ফোরাম এর বক্তব্য, লিখিত বক্তব্য আমরা পেশ করছি। সাধারণ সদস্যবৃন্দ, গভীর উদ্বেগের কারণে অত্র সংবাদ সম্মেলনের আয়োজন করতে বাধ্য হয়েছি আমরা। বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ড অ্যাসোসিয়েশন বাফা 1188 জন সদস্যের একটি পেশাদারি ও প্রভাবশালী ট্রেড বডি। দেশের প্রায় শতভাগ আমদানি রপ্তানি কার্যক্রম বাফা সদস্যদের মাধ্যমেই সম্পূর্ণ হয়। এই সংগঠনের কার্যপরিধি অত্যন্ত বিস্তৃত। কাস্টমস, বাংলাদেশ কাস্টমস, বন্দর যেমন চট্টগ্রাম বন্দর আমাদের প্রধান বন্দর এবং অন্যান্য বন্দর, এয়ারপোর্ট, বাংলাদেশ ব্যাংক এবং এর আনুষঙ্গিক এর সাথে বাণিজ্যিক ব্যাংক সমূহ, এয়ারলাইন্স, শিপিং লাইন, সদস্যদের লাইসেন্স নবায়ন, এনলিস্টমেন্ট, সদস্যপদ প্রদান সহ নানাবিধ গুরুত্বপূর্ণ কার্যক্রম এর অন্তর্ভুক্ত আমাদের বাফা কার্যক্রম। গত জুন মাসে বাণিজ্য মন্ত্রণালয় বাফার গণতান্ত্রিকভাবে নির্বাচিত পরিচালনা পরিষদ বোর্ড অফ ডিরেক্টরস বিলুপ্তি করে প্রশাসক নিয়োগ করেন, যা আমাদের সংগঠনের কার্যক্রম ও ফ্রেট ফরওয়ার্ডিং ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ ও দেশের আমদানি রপ্তানি খাতে মারাত্মক ক্ষতি ও হুমকি সৃষ্টি করেছে। সাম্প্রতিক সময়ে বাজেটে গ্রস ইনভয়েসের ওপর 1.5% অগ্রিম আয়কর এআইটি এবং টার্নওভার ট্যাক্সের আরোপ, 1% টার্নওভার ট্যাক্স আরোপ, চট্টগ্রাম বন্দরের ট্যারিফ বৃদ্ধি, বিকডার হ্যান্ডলিং চার্জ বৃদ্ধি, অর্থাৎ পোর্টের চার্জ বৃদ্ধি, আইজিএম, ইজিএম জটিলতা সহ বহু চ্যালেঞ্জিং বিষয় তাৎক্ষণিক ও কার্যকরী পদক্ষেপ প্রয়োজন হয়। অথচ এই সংকটময় সময়ে একজন প্রশাসক নিয়োগ, যিনি পেশাগতভাবে এসব বিষয়ে অভিজ্ঞ নন, বাফার কার্যক্রম ও স্বার্থের জন্য ক্ষতি সৃষ্টি করছে। বর্তমান বাফা বোর্ড গণতান্ত্রিকভাবে নির্বাচিত ছিল এবং মাত্র 3 মাস পর নতুন নির্বাচনের তফসিল ঘোষণার কথা ছিল। সেই প্রেক্ষাপটে প্রশাসক নিয়োগ ছিল সম্পূর্ণ অপ্রয়োজনীয়। তাকে 120 দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হলেও নিয়োগের 70 দিন অতিক্রান্ত হয়েছে এই পর্যন্ত, এরপরেও কোনো তফসিল ঘোষিত হয়নি। বরং দায়িত্ব নেওয়ার পর তিনি দীর্ঘ সময়ের জন্য বিদেশে ছুটিতে ছিলেন। অধিকন্তু প্রশাসক এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যা তার এখতিয়ার বহির্ভূত। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই অযাচিত প্রশাসক নিয়োগ গণতন্ত্র বিরোধী এবং বাফা সদস্যদের ভোটাধিকার হরণের শামিল।
আমরা ভাবছি যে এটা একটা স্বার্থের কনফ্লিক্ট। কিভাবে বাফাতে নির্বাচিত পরিচালনা পরিষদ সদস্যরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন, ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন, এটা একটা ভলেন্টারি ডিউটি, কোনো ধরনের বেতন গ্রহণ করেন না। তাদের একমাত্র উদ্দেশ্য হলো ফ্রেট ফরওয়ার্ডিং ক্ষেত্রে ব্যবসায়ী ও ব্যবসার উন্নয়ন, বাণিজ্য সহজীকরণ ও ফ্রেট ফরওয়ার্ডার কমিউনিটির কল্যাণে কাজ করা। অপরদিকে দ্বিতীয় কর্তৃক নিয়োগপ্রাপ্ত প্রশাসক সংগঠনের তহবিল থেকে বেতন গ্রহণ করছেন এবং মূলত সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করেনও। এর ফলে তাদের উদ্দেশ্য, অধিকার, অগ্রাধিকার সংগঠনের মূল নীতি ও লক্ষ্য থেকে মৌলিকভাবে ভিন্ন, যা সরাসরি স্বার্থের দ্বন্দ্ব তৈরি করে। একটি বাণিজ্য সংগঠনের অন্যতম মূল কাজ হলো সংগঠনের ও তার সদস্যদের স্বার্থে সরকারের সাথে নীতিগত ইস্যুতে অ্যাডভোকেসি ও ডায়ালগের মাধ্যমে ব্যবসা বান্ধব পরিবেশ ও পরিস্থিতি সৃষ্টি করা, যা একজন সরকারি আমলা কোনোদিনও তার চাকরির শর্তের বরখেলাপ করে করতে পারবেন না বা করবেন না। সদস্যদের লাইসেন্স নবায়ন, সদস্য সেবা প্রদান এবং অন্যান্য কল্যাণমূলক কার্যক্রম যা প্রতিদিনের কার্যক্রম হিসেবে গণ্য করা হয়, সেগুলো মারাত্মকভাবে ব্যাহত ও ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসক থাকার কারণে সংগঠন ও সদস্যদের মধ্যে নেতৃত্বে আস্থা সৃষ্টি হয়েছে এবং যোগাযোগ দুর্বল হয়ে পড়েছে। সদস্যরা আস্থাহীনতা ভুগছেন। 2022 সালের বাণিজ্য সংগঠন আইন এবং এর ধারা 17 অনুসারে পরিচালনা পরিষদ বিলুপ্ত ও প্রশাসক নিয়োগের আগে লিখিত নোটিশ প্রদান এবং পরিচালনা পরিষদকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া বাধ্যতামূলক। বাণিজ্য মন্ত্রণালয় এই আইনি বাধ্যবাধকতা না মেনে প্রশাসক নিয়োগ করেন, যা অত্যন্ত গর্হিত ও দুঃখজনক। বাণিজ্য সংগঠন আইন 2022-এ বাণিজ্য মন্ত্রণালয়ের নিকট ক্ষমতার অতিরিক্ত কেন্দ্রীকরণ করা হয়েছে, যা পরিবর্তন করা আবশ্যক। আইনের মাধ্যমে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিশয় হস্তক্ষেপ অত্যন্ত দুঃখজনক। আইনটি মূলত দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষার উদ্দেশ্য প্রণীত হলেও এ প্রয়োগে নির্বাচিত পরিচালনা পরিষদকে একতরফাভাবে অপসারণের সুযোগ বিদ্যমান রাখা হয়েছে। সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সম্মতি ছাড়া এমন পদক্ষেপ গণতান্ত্রিক নীতির সাথে সাংঘর্ষিক। অতএব আমাদের দাবিসমূহ হলো, প্রথম, অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনে প্রথম বর্তমান প্রশাসককে অবিলম্বে অপসারণ করে গণতান্ত্রিকভাবে নির্বাচনের ইন্ডাস্ট্রি ও সদস্যদের স্বার্থে কাজ করতে পারে। উল্লেখ্য যে আমাদের এই দাবি আগামী 7 কর্মদিবসের মধ্যে পূরণ করা না হলে আমরা সাধারণ সদস্যগণ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আমাদের লিখিত প্রতিবাদ প্রদান পূর্বক কর্মবিরতি পালন সহ প্রয়োজনীয় অন্যান্য বৃহত্তর কর্মসূচি গ্রহণ করিতে বাধ্য হব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাণিজ্য মন্ত্রণালয় গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন ও বাংলাদেশের বাণিজ্য সংগঠনগুলোর মর্যাদা রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেবেন। আমরা সাধারণ সদস্যবৃন্দ, বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষে ফরওয়ার্ডার্স ফোরাম।